এমন কোনো প্রবাসী নাই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে ঈদের আগের দিন রাতে সে কান্না করে না। দেখতে দেখতে আরেকটা ঈদ চলে এসেছে। এই ঈদে কত না মানুষের কত প্ল্যানিং, তবে আমাদের কোনো প্ল্যান নাই, কারণ আমরা প্রবাসী। এই ঈদে পরিবারের সাথে ঈদ করার জন্য কত মানুষ ছুটে যাবে দূর দূরান্ত থেকে। হয়তো কেউ যাবে লঞ্চে, কেউ যাবে বাসে, আর কেউ যাবে ট্রেনে করে। কিন্তু আমি যেতে পারবো না। এটা শুধু আমার কথা নয়, প্রতিটা প্রবাসীর কথা। আমরা চাইলেও যেতে পারবো না নিজের আত্মীয় স্বজন, মা বাবা, আপনজন তাদের সাথে ঈদ করতে। খোঁজ নিলে দেখা যাবে প্রত্যেকটা প্রবাসীর ফ্যামিলিতে এই সময়টায় কত না ব্যস্ততা গরু কেনা নিয়ে। প্রত্যেকটা প্রবাসীর ফ্যামিলিতে ঈদ করার জন্য, ঈদ উপভোগ করার জন্য কেনাকাটা নিয়ে কত কিছু নিয়ে ব্যস্ত। আর আমরা প্রবাসীরা ব্যস্ত আছি তাদেরকে টাকা দেওয়ার জন্য, তারা কিভাবে ঈদটা ভালোভাবে করবে সেই চিন্তায় আমরা ব্যস্ত। কত না মায়ের ছেলে, কত না মায়ের ছেলে ফাটা কাপড় পরে বাড়িতে মিথ্যে কথা বলবে, হ্যাঁ আমি কাপড় কিনেছি, আমি নতুন জামা কিনেছি। আর এই প্রবাসের মধ্যে ঈদের মধ্যে এমন অনেক ছেলে আছেন যারা ঈদ যে আসছে ঈদের কথা বলতেই পারে না, তাদের সারাটা দিন ব্যস্ততার মধ্যে চলে যায় কাজে। এই কথা শুধু আমার না, প্রত্যেকটা প্রবাসীর কথা। আমরা একটা কথা জানি, একটা কথা সবসময় মুখে বলে থাকি, ঈদ মানে হচ্ছে খুশি। তবে আমি বলবো প্রত্যেকটা প্রবাসীর জন্য ঈদ মানে খুশি নয়, ঈদ মানে হচ্ছে কান্নার জোয়ার। কারণ এমন কোন প্রবাসী নাই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে ঈদের আগের দিন রাতে সে কান্না করে না, তার ফ্যামিলিকে সে মিস করে না। তারপরে আমরা জোর গলায় কিছু বলতে পারবো না, কারণ আমরা প্রবাসী। ভালো কাটুক সবার ঈদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।